নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমানের সাথে ভিডিও নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। আমার পিছনে যে বিমানটি দেখতে পাচ্ছেন, এই বিমানটি আর কিছুক্ষণের মধ্যেই ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে চলে যাবে মাঝ আকাশে। তারপরে কোন দেশে যাবে সেটা জানি না। এই বিমানটি স্পেশালভাবে নিয়ে আসা হয়েছে। বিমানটিতে যারা যাবে না কেন সবাই ভিআইপি পাচ্ছেন। বিমানটি মনে হয় তো আমার জানা মতে ভাড়া হয়েছে খুব সম্ভব, মানে সবই ভিআইপি পার্সনেরা যাবে। আমাদের বাংলাদেশে যত ভিআইপি লোকজনেরা আছে ম্যাক্সিমাম লোকেরা এতে যাবে। এটি বাইরের দেশে যাবে। বিমানটি এখন বর্তমান আছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা এয়ারপোর্টে। সো আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর একটা লাইক দিয়ে যাবেন, সাথে আপনারা ডাউনলোড দিয়ে রাখবেন ভিডিওটি। P J M.